আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধ করার জন্য পরীক্ষিত একটি তকবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো অনেকে জাদু টোনা বান জিন চালান দিয়ে থাকে, দিয়ে ক্ষতি করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা শরীরটি কিভাবে শক্তিশালীভাবে বন্ধ করে রাখবেন, তো আজকে সে বিষয় নিয়ে একটি নকশা আপনাদের মাঝে দিতেছি। তো আপনাদের শরীরটি আপনারা বন্ধ রাখতে পারবেন। জাদু টোনা বান কুফরি কালাম জিন চালান কোনো কিছু আপনার শরীরে এসে লাগবে না। তো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি চান ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা যে কোনো দিন লিখতে পারবেন। মেশক জাফরান কালি দিয়ে নকশাটি লিখবেন সাদা কাগজে, নিচে রুগীর নাম দেবেন। রুগী যদি ছেলে হয় অমুকের ছেলে অমুক, আর মেয়ে হলে অমুকের মেয়ে অমুক দিয়ে আগরবাতি দোয়া দেবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরে গলায় ধারণ করবেন। ইনশাল্লাহ আপনার শরীরটি বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।